Good afternoon বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এখন বাজে 2:10, রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাব? আজকে যাচ্ছি কিন্তু ছেলের স্কুলে। তো হঠাৎ করে কেন ছেলের স্কুলে যাচ্ছি সেটা তোমাদেরকে ওখানে গিয়ে বলবো। তো এখন আমি আর ছেলে দুজনেই রেডি সেডি হয়ে গেছি, আমরা দুজনেই যাব। মায়ের যাওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ার জন্য মা যেতে পারছে না, তো সেই জন্য কিন্তু আমরা রেডি সেডি হয়ে গেছি। তো যাই হোক, চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর খুব মজা পাবে। আর এই যে ছেলে পুরো রেডি। আর হ্যাঁ, দুপুরবেলা কেন ছেলের স্কুলে যাচ্ছি, এর আগে তো কোনোদিনও মানে ছেলের স্কুল তো মর্নিংয়ে আর শেষ হয় সেই সন্ধেবেলায়, কিন্তু আজকে কেন দুপুরবেলা যাচ্ছি সেটা কিন্তু জানার জন্য ব্লগটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, অবশ্যই কিন্তু দেখতে হবে। আর এই যে ছেলেও রেডি, ছেলে কিন্তু স্কুল ড্রেসে একদম রেডি হয়ে গিয়েছে, আর আমি এটা পরে নিয়েছি। তো চলো আর বকবক করে এখন টাইম নষ্ট করবো না, এখন যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম ছেলের স্কুলে। আর দেখো গেটটা কিন্তু কি দারুণ করে সাজানো হয়েছে। তো হঠাৎ করে ছেলের স্কুলে কেন এলাম তো বলে দিই তোমাদেরকে। আজকে রয়েছে ছেলের স্কুলের 18 ফাউন্ডেশন, মানে আজকে রয়েছে স্কুলের অ্যানুয়াল ফাংশন, আর আজকে হচ্ছে স্কুলটা হয়েছে 18 বছর, তো সেই জন্য কিন্তু উদযাপন হচ্ছে। সমস্ত স্টুডেন্টরা প্রোগ্রাম করবেন, তো নাচ গান কবিতা সব কিছু করবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো গেটের মুখে ঢোকার সঙ্গেই দেখলাম এত সুন্দর সুন্দর ড্রয়িং আঁকা, দেখো দেখতেই পাচ্ছ। তো প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু বানিয়েছে, আর এত দারুণ হাতের কাজ, মানে কি বলবো। তো যাই হোক, এদিকের মাঠটা কিন্তু ফুটবলের মাঠ, তো এদিকেও হচ্ছে ওদের টিফিন কাউন্টার করেছে। আর দেখো welcome করার জন্য কিন্তু মানে আপার ক্লাসের যত স্টুডেন্ট রয়েছে সবাই কিন্তু গুড মর্নিং গুড আফটারনুন বলছে আর welcome বলছেন, খুব ভালো লাগছে। আর কত মানুষজন চলে এসেছে দেখতে পাচ্ছ, এখনও কিন্তু 3টে বাজেনি, তো তাতেই দেখো কত ভিড় হয়ে গেছে, মানে কি বলবো, সবাই কিন্তু এসেছেন প্রোগ্রাম দেখার জন্য। আর হ্যাঁ, এক একটা স্টুডেন্টের সঙ্গে কিন্তু দুটো করে গার্জেন অ্যালাউ, তাতেই দেখো এত ভিড় হয়ে গেছে। যদি সবাই অ্যালাউ থাকতো তাহলে আর কি হতো, মানে ভাবতে পারছো। যাই হোক, আমি আর আমার ছেলে চলে এসেছি, চলো প্রোগ্রাম দেখতে থাকো।
On 5th December 2025, the program is on the process, is going to start at 3 p.m.
We are welcoming.
তো বন্ধুরা দেখতে পেলে কোথায় এসেছি, ছেলের স্কুলের প্রোগ্রামে এসেছি, অ্যানুয়াল প্রোগ্রাম, এবছর ফার্স্ট টাইম। তো তাই আমরা অনেকটা পেছনে, আমাদের দেরি হয়ে গেছে আসার জন্য, অনেকটাই পেছনে বসেছি।
Shortly we'll have our programs.
দেখো প্যান্ডেলটা দারুণ করেছে, মনে হচ্ছে না কোনো বিয়ে বাড়ি এসেছে।
I will request all the parents and the guests to take up the seats and settle down in the places.
আর শুধু মানে কতজন খালি গার্জেন দেখো, তাও কার্ডে লেখা রয়েছে মানে অনলি মানে একটা স্টুডেন্টের সঙ্গে দুটো গার্জেন ঢুকতে পারবে, তার বেশি।
Bear with us. Shortly we'll start up the program.
তো তাতেই দেখো পুরো ভর্তি হয়ে গিয়েছে, আমাদের অনেকটাই আসতে দেরি হয়ে গেছে। আর আমার ছেলে ক্লাস করে এই বিল্ডিংটাতে, এই যে এই বিল্ডিংটাতে, ওই দিকটা ক্লাস করে। তো এখানে হচ্ছে কাউন্টার বসেছে, কফি স্টল দুটো বসেছে, জলের স্টল ওদিকে। প্রচন্ড রোদ দেখতেই পাচ্ছেন, বিস্কিট কফি স্টল, আর এখানে জল রয়েছে,
A very warm welcome to everyone present over here.
জলটা খেয়ে
To Radiance 2025.
এখানটা বাস্কেটবল খেলা হয়।
Dear parents, welcome to Radiance 2025.
তো এখানে কিন্তু কফি stall বসেছে।
Thank you so much for gracing the occasion with your lovely presence. We are humbled and honored to have you.
তো বন্ধুরা এখনও কিন্তু প্রোগ্রাম শুরু হয়নি, তো এইবার শুরু হবে। প্রথম হবে অতিথি বরণ, তারপরে কিন্তু হবে প্রোগ্রাম স্টার্ট। তো সমস্ত অতিথিরা এসে গেছেন। আর দেখো প্যান্ডেলটা এত সুন্দর করছে, মনে হচ্ছে যেন কোনো বিয়ে বাড়ি এসেছে। আর এতটা পরিমাণে ভিড় হবে ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে হয়তো কিছু সংখ্যক মানুষ আসবেন, যদিও 2000 স্টুডেন্ট, তো 2000 স্টুডেন্ট আমি ভেবেছিলাম হয়তো 1000 জনের মতো হয়তো আসবেন, বাট এখানে দেখে তো জাস্ট আমি অবাক, কারণ এতজন মানুষ আসবেন আমি ভাবতে পারি না। আর এমনি স্কুলের যে স্টুডেন্টগুলো না অনেক দূর দূর থেকে আসে, তো সেই জন্যই ভেবেছিলাম, কিন্তু জাস্ট এবারে এসে আমার মানে কি বলবো ধারণাটা ভুল যেটা ভেঙে গেল। যাই হোক, দেখতেই পাচ্ছ অতিথিরা এসে গেছেন, তো ওনাদের বরণ করে নিচ্ছেন স্কুলেরই স্টুডেন্ট, সমস্ত ছাত্রীরা বরণ করে নিচ্ছেন। আর এখানে যেনারা রয়েছেন এনাদেরকে আমি কাউকেই চিনি না, একমাত্র প্রিন্সিপাল স্যারকে ছেলে আমাকে দেখিয়েছিল যে কোনটা ওদের স্কুলের প্রিন্সিপাল, তো কিন্তু সেটাকেও আমি জাস্ট এখন ভুলে গেছি। আর একমাত্র আমি কয়েকটা ম্যামকেই চিনি। আর ওই ডান দিকে, আমার ডান দিকে যে শাড়ি পরে রয়েছে একটা গ্রিন কালারের শাড়ি, ওই ম্যামকেই আমি জাস্ট চিনি, পারমিতা ম্যাম। তো যা কিছু স্কুলের প্রবলেম সব কিছু উনি সলভ করেন, তো সেই জন্য ওনাকেই শুধু আমার চেনা। আর কয়েকটা ক্লাস টিচারকে চিনি, বাট সব ম্যামকে আমিও চিনি না, যেহেতু এই বছর ফার্স্ট টাইম, এই কিছুদিন হবে স্কুল গিয়েছে, এখন এক বছরও হয়নি, তো সেই জন্য কিন্তু মানে চিনতে পারছি না। আর মানে খুব ভালো লাগছে এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরেছি। যাই হোক, পরের বছর চেষ্টা করব সবাইকে চেনার, আর আমি চিনতে পারলে অবশ্যই তো তোমাদেরকেও চেনাবো। তো চলো এবার প্রোগ্রাম কিন্তু স্টার্ট হচ্ছে, দেখতে থাকো।
The precious moment, 18th Foundational Day of Ideal Public School. The glorious moment of the lighting the lamp, the auspicious light. We are greatly honored to have on our stage our respected Inspector Sahib, Vijay Upadhyay Sahib.
The lamp represents the spark of curiosity, the flame of passion.
Ganga Vindhya Himachal Yamuna Ganga Uchchhal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
তো এখান থেকে কফি পকোড়া, সরি কফি আর বিস্কিট দেওয়া হচ্ছে। বাচ্চাদের ভিড়, সব স্টলে বাচ্চাদের ভিড় বেশি। কফিটা খুব সুন্দর বানিয়েছিল, এক কাপ খাওয়া হয়ে গেছে।
ধাত্রী মম ললাটের রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী। বলবীর বল উন্নত মম শির।
আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম।
তো বন্ধুরা এখন কিন্তু হচ্ছে ছোট ছোট বাচ্চাদের ডান্সের প্রোগ্রাম, আর ডান্সের মানে নাচ দেখাতে পারবো, গান তো শোনাতে পারবো না, তো সেই জন্য তোমাদেরকে আমি ওকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এখন কি গানে ডান্স হচ্ছে, যদি কেউ গেস করতে পারো তার নামটা কিন্তু আমি অবশ্যই নেক্সট ভিডিওতে নিয়ে নেব। তো যাই হোক, একটা ছোটো বাচ্চাদের হয়ে গেল, তারপরে আবার একটা তার আপার ক্লাসের তো বাচ্চাদের ডান্স হচ্ছে। এই ডান্সটাও কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দর করে করেছে। আর সবথেকে ভালো ড্রেসের মানে কালারগুলো এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে। আর ড্রেস মানে এত সুন্দর লাইটিং টাইটিং সব কিছু করেছে। আর এটা যদি রাত্রিবেলা হতো না আরও ভালো লাগতো লাইটিংটা। যাই হোক, মানে একের পর এক অনুষ্ঠান হচ্ছে। আর কতটা ভিড় দেখতে পাচ্ছ, আমি যখন এসেছিলাম তখনের থেকে এখন কিন্তু আরও অনেকটা পরিমাণ ভিড় হয়ে গিয়েছে। আর এখানে এখন চলছে মিউজিক। আর ওই সাইডে যে লাল রঙের শাড়ি পরা, এটা হচ্ছে ম্যাম, ওনার মানে আমার ছেলেদের স্কুলের হচ্ছে মিউজিকের টিচার। তো যাই হোক, এখন আমরা একটু বেরিয়ে যাব, কারণ আমাদের সন্ধে হয়ে এসছে, আমাদের বাড়ি ফিরতে হবে। তো সেই জন্য আমরা কিন্তু বাড়ি চলে যাব। তো এটা ছেলের স্কুলের সুইমিং পুল, এত বড় সুইমিং পুল।
আর এদিকটাতে আমরা এসেছিলাম একবার, গার্জেন মিটিং হয়েছিল। আর এদিকটাতেই বড়দের ক্লাস হয়। অনেকগুলো গ্রাউন্ড রয়েছে। প্রোগ্রাম এখনো চলছে, আমি বেরিয়ে যাব। 5টা পেরিয়ে গেছে অলরেডি, 5টা 5। তো ছেলেকে এই জায়গাটা এখন ঢুকতে দিচ্ছে না, গার্জেনদের অ্যালাউ করছে। বিশাল বড় হয় বাচ্চাটা, দেখো কাঁদছে কিরকম। এটা DBT doctor BR Ambedkar block, বিশাল বড় এলাকা। তো চলো বেরিয়ে যাব।
তো বেরিয়ে যাওয়ার সময় ছেলেদেরকে টিফিন দিয়ে দিয়েছে। তো এই যে ব্যাগের মধ্যে টিফিন দিয়েছে, তো কী কী টিফিনে রয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব, এখন আর শেয়ার করছি না। তো একটা দারুণ ডান্সের প্রোগ্রাম হচ্ছে, ডান্স নয় যোগার, তো সেটা দেখব। তো গান চলছে, সেই জন্য আমি তোমাদেরকে মিউজিকটা শোনাতে পারলাম না। আর এত সুন্দর করছে, মানে কি বলবো, ভারত মাতার একটা মানে গান চলছে, যেটা ব্যাকগ্রাউন্ডে মানে ছবিগুলো দেখে বুঝতেই পারছো। আর এত সুন্দর বাচ্চাগুলো করছে না, কি বলবো। দেখো ছোট ছোট বাচ্চা, মানে কেউ হয়তো 2-তে পড়ে, কেউ 3-তে পড়ে, কেউ 6, 7, 8, 9, 10, সমস্ত বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এইভাবে একটা যোগা তৈরি করছেন। সত্যি বলছি দারুণ লাগছে, মানে কি বলবো। তো দেখো এইটা তো আরও ভালো লাগছে, মানে কিভাবে ট্রেনিং দিয়েছে বাচ্চাগুলোকে। তো এদের স্কুলেই কিন্তু প্রত্যেকটা মানে মিউজিক, ডান্স, যোগা, আর তারপরে তো খেলা রয়েছে, ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, সুইমিং আর হকি, খো খো, কাবাডি, এই এতগুলো খেলাও রয়েছে। আরও হয়তো কিছু রয়েছে আমার ঠিক জানা নেই। হ্যাঁ, ক্রিকেট রয়েছে। মানে স্কুলে পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা খেলাকেও কিন্তু প্রাইভেসি দেওয়া হয়েছে, এইটা আমার খুব ভালো লাগে। তো আমার ছেলে তো ফুটবল খেলে, সুইমিং পুলটা নিতে বলেছিলাম, তো ওইটা জাস্ট ঠান্ডাটা পড়ে গেছে বলে আর সুইমিংয়ে না যায় না। তো নেক্সট ইয়ারে বলেছি সুইমিংটা শিখে নিতে, কারণ বাচ্চাদের তো সুইমিং শেখাটা বেশি জরুরি। আর এখন তো আমাদের মানে কি বলবো পুকুর টুকুর এতটাই নেই, তো সেই জন্য কিন্তু বাচ্চাগুলো সুইমিং শিখতে পারে না। তো সেই জন্য তোদের স্কুলে রয়েছে, আমার ছেলেকে তো বলেছি সুইমিং শিখতে। আর রেগুলারই কিন্তু যোগা, ডান্স আর মিউজিক প্রত্যেকটারই আলাদা আলাদা করে ক্লাসও হয়, এক্সাম হয়, সব কিছুই হয়। তো যেসব বাচ্চাগুলো খুবই ভালো পারদর্শী তাদেরকে দিয়েই হয়তো মানে পার্টিসিপেট করিয়েছেন। তো হ্যাঁ, না জিজ্ঞাসা করেছিল কে কে পার্টিসিপেট করতে চাও, যারা যারা করতে চেয়েছে সবাইকেই কিন্তু নিয়েছে। তো আমার ছেলে এই বছর কোনো কিছুতেই নাম দেয়নি, কারণ যেহেতু এই বছরটা ওর ফার্স্ট টাইম স্কুলে, তো একটু অ্যাডজাস্ট করতে তো সময় লাগবেই। তো সেই জন্য ও বললো মা আমি নেক্সট ইয়ারে কোনো না কিছুতে নাম দেবো, কিন্তু এই বছর আর দেবো না, কারণ আমি ফার্স্ট ইয়ার আমার মানে কি বলবো। যাই হোক, নেক্সট ইয়ারে তো অবশ্যই আমার ছেলের প্রোগ্রাম তোমরা দেখতে পাবে। আর খালি ভিড়টা দেখতে পাচ্ছ, মানে ভিড় দেখে মনে হচ্ছে আমরা কোথাও হয়তো কোথাও প্রোগ্রাম দেখতে এসেছি, কোনো ক্লাবের সংস্থার প্রোগ্রাম টোগ্রাম দেখতে এসেছি, এতটা পরিমাণে ভিড় হয়েছে। মানে আমার ছেলের স্কুলের স্টুডেন্টও অনেক, মানে 2000 উপরে, তো সেই জন্য কিন্তু মানে গার্জেনরাও অনেকে এসেছেন।
আর তাও যে বেশি গার্জেন অ্যালাউ আছে তা নয়, কিন্তু মাত্র এক একটা স্টুডেন্টের জন্য দুজন করে গার্জেন অ্যালাউ, কার্ডে লেখাই রয়েছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বাড়ি ফেরার পথে বাগনানে ছেলে বললো মোমো খাবে, তো এখান থেকে 6 পিস মোমো 70 টাকা নিয়েছিল। তো মোমোটা মোটামুটি ভালোই টেস্ট ছিল, মানে স্টাফিংটা অনেকটাই পরিমাণে ছিল, সেই জন্য কিন্তু প্রাইসটাও বেশি নিয়েছিল, বাট টেস্টটা খুব ভালো ছিল। যাই হোক, ছেলে মোমো খেয়ে নিক, নিয়ে একদম সোজা বাড়ি ফিরবো। আর ছেলের তো অলওয়েজ হচ্ছে মানে ফেভারিট মোমো। আর আজকে কিন্তু ছেলে পুরো প্রপার স্কুল ইউনিফর্মে গিয়েছিল, কারণ ওদের স্কুল থেকে ইনস্ট্রাকশন দেওয়াই ছিল প্রপার স্কুল ইউনিফর্মে ওরা যাবে, তো সেই জন্য কিন্তু স্কুল ইউনিফর্মে গিয়েছিল।
তো স্কুল থেকে বেরোনোর পর শুধু জ্যাকেটটা পরিয়েছিলাম। যাই হোক চলো একদম তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড ইভিনিং। অনুষ্ঠান থেকে মায়েদের বাড়ি চলে এসেছি, আর এখন হচ্ছে একটু চা খেয়ে চলে যাব। আর এখনও অনেক অনুষ্ঠান হচ্ছে, আমরা চলে এসেছি কারণ প্রচণ্ড ঠান্ডা, এত দূর আসতে হবে, তাই এখন 7টা বাজতে যায়। তো চলো দেখাচ্ছি কি কি টিফিন দিয়েছে। এই যে টিফিনের প্যাকেট, এতে আছে ব্রেড পকোড়া, কচুরি, একটা এগ রোল, এটা হচ্ছে মাজা, ভেজিটেবল জিলিপি।
বাঁ হাত দিয়ে।
এটা হচ্ছে ছেলে স্কুলের টিফিন। চলো তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো মায়ের বাড়ি গিয়েছিলাম, মায়ের বাড়ি থেকে এখন বাড়ি চলে এসেছি। ছেলেকে আবার ডাক্তারখানায় নিয়ে গেলাম। ছেলের হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ, মানে জ্বর হয়েছে, আর আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ওর আবার ওষুধ নিলাম। তো প্রোগ্রাম তো মানে কি বলবো, এখনও 10 ভাগের 1 ভাগ প্রোগ্রামটা হয়েছিল, পুরো প্রোগ্রামটা হয়ও নি। ওর জ্বর এসছে বলে মাথা যন্ত্রণা করছে, ও শুধু বিরক্ত হচ্ছে, ও মা এবার চলো না, এবার চলো না, তো সেই জন্যই চলে এসেছে। যাই হোক চলো, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, প্রোগ্রামটা অনেকটাই দেখেছিলাম কিন্তু বেশি ভিডিও করিনি, কারণ প্রত্যেকটা তো গান দিয়ে নাচ গান সব হচ্ছিলো, তো কপিরাইট আসবে। আর আমরা বসে ছিলাম অনেকটা পেছনে, তো পুরো 3টে থেকে প্রোগ্রাম, 3টেতে আমরা ঢুকেছি, আর সবাই তারা আরও অনেক আগেই চলে গেছে, সেই জন্য প্রচণ্ড ভিড়। আমি যেহেতু ফার্স্ট টাইম, তো যাই হোক কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ছেলের স্কুলের ফার্স্ট ইয়ারের প্রোগ্রাম দেখলাম, আর ওদের স্কুলটা এই বছর 18 বছর পূর্ণ হলো, আইডিয়াল পাবলিক স্কুল। ওদের হচ্ছে এটাই পুরনো ব্রাঞ্চ, আর বাকি যেখানে আরও 4টে ব্রাঞ্চ রয়েছে, মানে আরও 3টে রয়েছে, আমতা, শ্যামপুর, উলুবেড়িয়া, হাওড়া, 5টা ব্রাঞ্চ টোটাল। আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম, মানে নূতন ব্রাঞ্চ এটাই। তো 18 বছরের আজকে ফাউন্ডেশন ছিল। যাই হোক চলো আর কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলো না, আর ভিডিওটা শেয়ার করতে তো একেবারেই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, bye bye, thanks for watching, good night.